Rinku. Hello. Hello. আম্মা।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আছেন ভালো। তো পাখির একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো অনেকদিন পর আবারও চলে আসলাম পাখির আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে, তার পাশাপাশি পাখি নিয়ে বিশেষ কিছু কথা বলা হবে এবং আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। যারা পশু পাখি পালন করেন, পাখি পালেন, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটি, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। তো এক ভাই জানতে চেয়েছেন, তার একটি পাখি ছিল, মানে এখনও আছে, দেড় বছর তার বাড়িতে ছিল এবং বাড়িতেই থাকতো, কিন্তু এখন শালিক পাখিটি বাড়িতে আসে না, মানে খাঁচায় থাকে না, গাছেই থাকে এবং মাঝে মধ্যে বাড়িতে এসে খেয়ে যায়। তো এই পাখিকে কি করবে এখন সেই বিষয়টি নিয়ে জানতে চেয়েছে। যদি আপনার পাখিটি বাড়িতে না আসে, গাছেই থাকে এবং মাঝে মধ্যে আসে, তাহলে আপনা-, আপনার কারণে এটি হয়েছে, কারণ আপনি শালিক পাখিটিকে সবসময় ছেড়ে রেখেছেন। তাই শালিক পাখিটি সবসময় ছেড়ে রাখবেন না, দিনে দুই একবার ছাড়বেন এবং খাওয়া দাওয়া ঘোরাফেরা শেষে আবার বন্দি করে রাখবেন। তো যেহেতু শালিক পাখিটি গাছেই থাকে, সেক্ষেত্রে আপনি যখন বাড়িতে আসবে তখন যদি ধরতে পারেন, ধরে শালিক পাখিটিকে দুই তিন দিন বাড়িতে খাঁচায় বন্দি করে রাখেন এবং খাবার দেন, তাহলে দেখবেন শালিক পাখিটি যাওয়ার সম্ভাবনা খুবই কম, বাড়িতেই থাকবে। তো চেষ্টা করে দেখতে পারেন। তো আরেকটা ভাই জানতে চেয়েছেন, তার একটি শালিক পাখি আছে, তার বয়স হচ্ছে তিন মাস। তো শালিক পাখিটি এখনও পালক পরিবর্তন করে নাই, তো সেক্ষেত্রে কি সমস্যা নাকি সেই বিষয়টি জানতে চেয়েছেন। তো আমি বলবো, যদি শালিক পাখিটি তিন মাস বয়স হয়ে থাকে তাহলে শালিক পাখিটি পালক পরিবর্তন করবে না, কারণ শালিক পাখি পালক পরিবর্তন করে পাঁচ থেকে ছয় মাস বয়সে অথবা চার থেকে পাঁচ মাস বয়সে। তো চিন্তা করার কোনো, কোনো কারণ নেই, কারণ শালিক পাখিটির পর্যাপ্ত বয়স হয় নাই। যখন চার থেকে পাঁচ মাস বয়স হবে তখন দেখবেন শালিক পাখি পালক পরিবর্তন করবে। আর পাখিকে একটু বেশি বেশি গোসল করানোর চেষ্টা করবেন গরমের সময়, তাহলে পাখিটি দ্রুত পালক পরিবর্তন করবে। তো আরেকটি ভাই জানতে চেয়েছেন যে শালিক পাখিকে কিভাবে পোষ মানাবো। তো এই বিষয়ে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। তো আবারও বলে রাখি, যদি শালিক পাখি পোষ মানাইতে চান তাহলে ছোট বাচ্চা সংগ্রহ করবেন, এক থেকে দেড় মাস বয়সের বাচ্চা সংগ্রহ করবেন, ছোট থেকে পালবেন, খাওয়াবেন এবং কি কিছু সময় ছেড়ে রাখবেন, ছেড়ে ছেড়ে খাবার দেওয়ার সময় পিছে পিছে ডেকে তারপর খাবার দিবেন। তো এভাবেই কিন্তু শালিক পাখি পোষ মানে। আর সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, তো সেই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনি শিখে যাবেন কীভাবে শালিক পাখিকে পোষ মানাইতে হয়। তো আরেকটি ভাই জানতে চেয়েছেন যে তার শালিক পাখিটি পালক পরিবর্তন করেছে কিন্তু কথা বলে না। তো যদি শালিক পাখি পালক পরিবর্তন করে থাকে তাহলে অবশ্যই কথা বলবে, তবে সেই সেই শালিক পাখিটি হতে হবে আপনার একান্তই পোষ মানানো, ছোট থেকে পালতে হবে, তাহলেই কিন্তু শালিক পাখি কথা বলবে। এবং ছোট থেকে পাললেই হবে না, শালিক পাখিকে কথা শেখাইতে হবে। তো কিভাবে কথা শেখাবেন যদি চান তাহলে এই বিষয়ে আমি একটি ভিডিও দিব, তো সবাই কমেন্ট করে জানাবেন। তো শালিক পাখিকে কথা শেখাতে হবে, ছোট থেকে পোষ মানাইতে হবে, সম্পূর্ণ ভালোভাবে পোষ মানাইলে কিন্তু শালিক পাখি কথা বলবে। যেহেতু যদি জংলার পাখির মতো গাছের পাখির মতো ছেড়ে রাখেন সব সময় এবং কি কাছাকাছি না রাখেন, আপনি নিজে হাতে না খাওয়ান এবং নিজ হাতে যদি ছোট থেকে বড় না করেন তাহলে শালিক পাখি কথা বলবে না। তো আর কীভাবে কথা শেখাবেন সেক্ষেত্রে যদি ভিডিও চান তাহলে অবশ্যই বানাবো, তো সবাই কমেন্ট করে জানাবেন। তো আরেকটা ভাই জানতে চেয়েছেন যে তার শালিক পাখিটি চুনা পায়খানা করে, তো কী কী খাওয়াবো, মানে কী ওষুধ খাওয়াবে। যদি দেখেন শালিক পাখি চুনা পায়খানা করে ঝিম ঝিম ভাব থাকে তাহলে অবশ্যই ওষুধ খাওয়াতে হবে। তো ওষুধটি আপনি পেয়ে যাবেন যে কোনো কবুতরের ওষুধ বা মুরগির ওষুধ যেখানে বিক্রি করা হয়, হাঁস মুরগির ওষুধ সেখানে পেয়ে যাবেন। তো হাঁস মুরগি, পাখি এবং কবুতর একই, তো সেক্ষেত্রে এই সকল প্রাণীর ওষুধ কিন্তু একই থাকে। তো তাদের ওষুধ এনে খাওয়াতে হবে। তো ওষুধটার নাম হচ্ছে সিপ্রো অ্যাবেট, তো এই ওষুধটি খাওয়াবেন। আর যদি পাখির ঠান্ডা লেগে থাকে তাহলে ড্রক্সি অ্যাবেট এই ওষুধটি খাওয়াবেন। তো এই ওষুধগুলো পেয়ে যাবেন যে কোনো কবুতরের বা হাঁস মুরগির ওষুধ যেখানে বিক্রি করা হয় সেখান থেকে সংগ্রহ করতে হবে। তো একটা ভাই জানতে চেয়েছেন যে আমার শালিক পাখিকে কি খাওয়ায়। তো আমার শালিক পাখিকে আমি ব্রয়লার ফিড বা চাল তো সবই খাওয়াই। তো বেশিরভাগ ব্রয়লার ফিডটা খাওয়াই, কারণ ব্রয়লার ফিডটা সংগ্রহ করাও সুবিধা এবং ব্রয়লার ফিডটা পাখির জন্য খুবই উপকার। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এতটুকুই। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।